ধ্যেয়ং সদা পরিভবগ্ন অভীষ্টদেহং তীর্থাস্থিতপদ শিব বৃঞ্চিনুত্তম শরণ্যম ভিত্থার্তিহং প্রণতপাল ভুবাপ্তিপতং বন্দে মহাপুরুষতে চরণারবিন্দ। ত্যক্তা সুদুস্তেজ্য সুরস্মিত রাজলক্ষ্মীং ধর্মিষ্ঠ আর্য বচসা যদ্গাদরণ্যম মায়ামৃগং দ্বৈতস্থিত অধ্যাবৎ বন্দে মহাপুরুষতে চরণারবিন্দ। হরে কৃষ্ণ। এখন এই সময়টা চলছে ভাদ্র মাস, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম বিতরণের উৎসব। তাই আমরা যারা ভাগবত অধ্যাপনা করতে প্রথমে শুরু করব, শুরুতে আমি যে দুটো শ্লোক বললাম, এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবতমে শ্রী চৈতন্য মহাপ্রভুর বন্দনা। তাই সকলে আমাদের কর্তব্য গ্রন্থ অধ্যয়নের, এই শ্রীমদ্ ভাগবত অধ্যাপনার শুরুতেই এই মহাপ্রভুকে চরণ বন্দনা করা উচিত। হরে কৃষ্ণ।